Myanmar जब भी मौका मिलता है म्यांमार को, वो बांग्लादेश पे हमला करते हैं। बांग्लादेश के ऊपर हमला करने से बाज नहीं रहते। तो एक दफा फिर बांग्लादेश के ऊपर हमला किया है म्यांमार की बहरिया ने और बांग्लादेश ने भी जवाबी कार्रवाई करना शुरू कर दी है। इस बड़े हमले का जवाब देने के लिए बांग्लादेश ने भी अपनी नेवी को रेडी कर लिया है। म्यांमार को अब मुंह तोड़ जवाब दिया जाएगा। म्यांमार को सबक सिखाया जाएगा कि किसी मुल्क के ऊपर कैसे हमला किया जाता है। म्यांमार की अंदरूनी हालत की बात करें तो म्यांमार की फौज खतरे में है, म्यांमार के लोग खतरे में हैं। म्यांमार अपने अंदरूनी मामलात को निपटा नहीं रहा। बांग्लादेश अब हमला करेगा तो म्यांमार के होश ठिकाने आएंगे। हमने पिछले दिनों देखा कि कैसे म्यांमार की फौज भागकर बांग्लादेश में पनाह लेने पर मजबूर थी और आज बांग्लादेश के ऊपर हमला किया जा रहा है म्यांमार की बहरिया की तरफ से। तो बांग्लादेश ने भी पूरी तैयारी कर ली है म्यांमार की आर्मी को, म्यांमार की फौज को जवाब देने की। तो आज इसी हवाले से वीडियो है कि किस तरह बांग्लादेश जवाबी कार्रवाई करने जा रहा है म्यांमार के खिलाफ। तो आज इसी हवाले से वीडियो है, वीडियो की तरफ बढ़ते हैं। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
বাংলাদেশের চুপ থাকাকে একরকম দুর্বলতা হিসেবে ধরে নিয়েছে বাংলাদেশের প্রতিবেশী দেশগুলো। প্রথমে ভারত, এবার মিয়ানমারও বাংলাদেশের উপর চোখ রাঙাতে শুরু করেছে। আমরা ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে ব্যস্ত, এদিকে মিয়ানমার জান্তার নৌবাহিনী বাংলাদেশের বুকে হামলা করার মতো দুঃসাহস দেখিয়েছে। নাফ যুদ্ধের তেইশ বছর পর আরও একবার নাফ নদীতে মুখোমুখি বাংলাদেশ এবং মিয়ানমারের নৌবাহিনী। হয়তো অনেকেই ভাবছেন গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমার হঠাৎ কেন বাংলাদেশকে আক্রমণ করতে যাবে। ভুলবশত বিদ্রোহীদের উদ্দেশ্যে হামলা বাংলাদেশে চলে এসেছে, এমনটা নয়, বরং বাংলাদেশকে উদ্দেশ্য করেই এই হামলা চালিয়েছে মিয়ানমার জান্তা সরকারের নৌবাহিনী। বরাবর চুপ করে সহ্য করা বাংলাদেশকে মগের মুল্লুক ভেবে এসেছে ভারত ও মিয়ানমার। এর আগে যুদ্ধের উস্কানি দিয়ে একাধিকবার হেলিকপ্টার নিয়ে অনেকবার আকাশসীমা লঙ্ঘন করেছে মিয়ানমার। এবার সরাসরি হামলা করার মতো দুঃসাহসও দেখিয়েছে। দু হাজার এক সালের পর আরও একবার নাফ নদীতে উত্তেজনা সৃষ্টি করেছে মিয়ানমার। কেন মিয়ানমার জান্তার নৌবাহিনী নাফ নদীতে বাংলাদেশকে টার্গেট করেছে? কেন মিয়ানমার জান্তা বাহিনী বাংলাদেশের সাথে একটা আলটিমেট যুদ্ধ বাঁধাতে চাইছে? মিয়ানমারের হামলার জবাবে বাংলাদেশের কি প্রস্তুতি? সেনাপ্রধান মিয়ানমারকে নিয়ে কি হুঁশিয়ারি দিয়েছে? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো বিডিটিউবের আজকের এই ভিডিওতে।
নাফ নদী নিয়ে বাংলাদেশ ও মিয়ানমারের উত্তেজনার ঘটনা নতুন নয়। বাংলাদেশ ও মিয়ানমারের সীমানা নাফ নদীর মাঝ বরাবর ধরা হলেও মিয়ানমার পুরো নাফ নদীকেই নিজেদের দেশের অংশ হিসেবেই দাবি করে এসেছে। নাফ নদী এবং এর আশেপাশে থাকা প্রাকৃতিক সম্পদের পুরো ভাগই চায় মিয়ানমার। আর এই নাফ নদী নিয়েই দু হাজার এক সালে বাংলাদেশ আর মিয়ানমারের মাঝে নাফযুদ্ধ শুরু হয়। যুদ্ধে পরাজিত হয়ে নদীর মাঝ বরাবর সীমান্ত হিসাবে সাময়িকভাবে মেনে নেয় মিয়ানমার। তবে এদের শয়নে স্বপনে যে এখনও নাফ নদী এবং বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করার স্বপ্ন, তা স্পষ্ট হয়ে গেল সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বুকে এই হামলায়। কক্সবাজারের টেকনাফের নাফ নদে মিয়ানমারের নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি দুই জেলে গুলিবিদ্ধ হয়েছেন। গত রোববার সকাল সাড়ে এগারোটার দিকে নাফ নদের নাইক্ষ্যংদিয়া এলাকায় এ ঘটনা ঘটে। ট্রলারের মাঝি মোহাম্মদ ইউসুফ বলেন, সেন্ট মার্টিন সংলগ্ন সাগরে মাছ ধরা শেষে যখন শাহপরীর দ্বীপ ঘাটে ফিরছিলাম, এ সময় নাইক্ষ্যংদিয়া সংলগ্ন অংশে মিয়ানমার নৌবাহিনীর একটি জাহাজ আমাদের অতিক্রম করছিল। ওই জাহাজ থেকে হঠাৎ আমাদের ট্রলার লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে আমাদের দুজন জেলে গুলিবিদ্ধ হন। তিনি আরও বলেন, আমরা নাফ নদের বাংলাদেশের জলসীমায় ছিলাম এবং হাত উঁচু করে বাংলাদেশি পতাকা দেখিয়ে তাদের গুলি না করতে ইশারা করেছিলাম। এরপরও তারা তোয়াক্কা করেনি। মানে খুব পরিষ্কার, পুরো নাফ নদীকেই তারা নিজেদের ভূখণ্ড মনে করে। এটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আক্রমণও বটে। বাংলাদেশের বুকে মিয়ানমারের এই হামলার পর বাংলাদেশও নাফ নদীতে নৌবাহিনী এবং কোস্টগার্ডকে মোতায়েন করে। কোস্টগার্ডের মহাপরিচালক মিয়ানমারের জলসীমায় বিভিন্ন সময় জাহাজ দেখার বিষয়টি লক্ষ্য করা হয়েছে বলে জানিয়েছেন। তিনি বলেন, আগেও তাদের জলসীমায় তাদের বাহিনীর জাহাজ ছিল, এখনও আছে, ওটা তাদের বিষয়। আমাদের জলসীমায় আমাদের নৌবাহিনীর জাহাজ ছাড়া কোস্টগার্ডের জাহাজ রয়েছে। মিয়ানমারের জান্তা বাহিনী এর আগে বাংলাদেশে আসা মর্টার শেল কিংবা গোলাবারুদের গুলিকে ভুলবশত চলে এসেছে বলে উল্লেখ করে এসেছে। তবে নাফ নদীতে বাংলাদেশের জেলেদের সাথে যা ঘটালো মিয়ানমার জান্তার নৌবাহিনী, তা যে জেনে বুঝে এবং ইচ্ছা করেই মিয়ানমারের জান্তা বাহিনীর সদস্যরা করেছে তা একেবারে পানির মতো স্পষ্ট। হতে পারে বাংলাদেশের উপর নাখোশ কিংবা প্রতিশোধ নিতেই তাদের এই কর্মকাণ্ড। কারণ গত দুদিন আগে বাংলাদেশের সেনাপ্রধান মিয়ানমারের সাথে সম্পর্ক উন্নতি নিয়ে বোমা ফাটিয়েছে। মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্ক কখনো ঘনিষ্ঠ হবে না উল্লেখ করে তিনি বলেন, সম্পর্ক উন্নয়নের জন্য কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে মিয়ানমারের অনেক সেনা অফিসার নিষেধাজ্ঞার আওতায় থাকায় চাইলেও তাদের সঙ্গে সব ধরনের সম্পর্ক উন্নয়ন বাংলাদেশের জন্য ফলপ্রসূ হবে না। ভারতের বর্ডার গার্ড বিএসএফ একদিকে বাংলাদেশিদের হত্যা করে যাচ্ছে নির্বিচারে। বাংলাদেশ চুপ থেকে পাল্টা জবাব না দিয়ে ভারতীয় বিএসএফ এর সাহসকে আরও বৃদ্ধি করিয়েছে। এবার মিয়ানমারও বাংলাদেশকে দুর্বল ভেবে একই পথে হাঁটছে। তারা সরাসরি যুদ্ধে না গিয়ে বর্ডারে কৃষক অথবা জেলেদের উপর গুলি চালাবে।
সময় এসেছে বাংলাদেশ বর্ডার গার্ড এবং কোস্টগার্ডকে সি অ্যান্ড শুটের অনুমতি দেয়ার। লোহাকে কাটতে হলে লোহার প্রয়োজন। ভারত ও মিয়ানমারকে সোজা করতে হলে ভদ্র কূটনৈতিক ভাষায় নয়, বরং লাশের বদলে লাশ উপহার দিতে হবে। আমার সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि म्यांमार की बहरिया ने नाफ नदी से हमला किया बांग्लादेश के ऊपर। और इससे पहले भी देखें तो कभी बांग्लादेश की कंट्रोल लाइन की खिलाफ वर्जी की जाती है, कभी बांग्लादेश की फौज के ऊपर गोली चलाई जाती है, कभी बांग्लादेश के पहाड़ी इलाकों में पलने वाले दहशतगर्दों की मदद की जाती है। ये म्यांमार अकेला नहीं करता, बल्कि भारत भी इसमें हमेशा मुलव्वस रहा है। भारत भी बॉर्डर के ऊपर कभी भी बांग्लादेश के ऊपर फायरिंग शुरू कर देता है। और दूसरी तरफ म्यांमार है, म्यांमार की बहरिया ने बांग्लादेश के ऊपर हमला किया है और अब बांग्लादेश की आर्मी ने भी पूरी तरह तैयारी कर ली है म्यांमार का मुकाबला करने की और म्यांमार को जवाबी कार्रवाई के लिए इतला दे दी है कि अब हम जवाबी कार्रवाई करेंगे। वैसी कार्रवाई जैसी पाकिस्तान ने भारत के खिलाफ की थी, जब भारत ने सत्ताईस फरवरी को प्ले लोड फेंका था, पाकिस्तान के ऊपर एयर स्ट्राइक करने की कोशिश की थी, तो उसके बाद पाकिस्तान ने अभिनंदन को कैसे पकड़ा था, पाकिस्तान ने कैसे जवाब दिया था, ऐसे ही अब बांग्लादेश की आर्मी भी म्यांमार को जवाब देगी। और एक वाज़ेह बात है कि भारत और म्यांमार मिलकर बांग्लादेश के खिलाफ साजिश करते रहते हैं, बांग्लादेश के खिलाफ साजिश भी करते हैं और बांग्लादेश को नुकसान पहुंचाने की पूरी पूरी कोशिश करते हैं।